লাক্ষাদ্বীপ বা ল্যাকডেভিস, যেটি 1947-এর স্বাধীনতার পর 1956 খ্রিস্টাব্দে সরকারিভাবে ভারতবর্ষের দক্ষিণ প্রান্তের একটি কেন্দ্রশাসিত রাজ্য হিসেবে ভারতীয় মানচিত্রের তালিকাভুক্ত হওয়া কয়েকটি ছোট বড় মিলিয়ে প্রায় 40টি দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দ্বীপরাজ্য। কিন্তু জানেন কি এই লাক্ষাদ্বীপের ইতিহাস ও সংস্কৃতি কতটা প্রাচীন? লাক্ষাদ্বীপ শুধু ভারতের একটি কেন্দ্রশাসিত রাজ্যই নয়, বা এর ইতিহাস সংস্কৃতি কেবল 100, 200 বা 1000 বছরের পুরনোই নয়, উপরন্তু এর ইতিহাস কয়েক লক্ষ বছরেরও বেশি প্রাচীন, যার যোগসূত্র জড়িয়ে রয়েছে সনাতন সংস্কৃতির প্রধান ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের সাথে। নমস্কার, আমি রুদ্রনাথ শৈব। আমার রুদ্রকণ্ঠ The Voice of Rudra চ্যানেলের আজকের ভিডিওতে সকলকে স্বাগত। এই ভারতবর্ষ প্রাচীনকাল হতেই সনাতন দেবভূমি হিসেবে সুপরিচিত, যার প্রত্যেক কণায় রয়েছে সনাতন ধর্মের দৈবছাপ। সেরকম একটি দৈব ভূখণ্ডই হল এই লাক্ষাদ্বীপ পুঞ্জ। এই লাক্ষাদ্বীপ ভূখণ্ডের সৃষ্টি ও নামকরণের পেছনেও রয়েছে একটি লক্ষাধিক বছরেরও অধিক প্রাচীন দৈবকাহিনী, যার উল্লেখ রয়েছে সনাতন শাস্ত্রের কিছু ক্ষেত্রপুরাণ, লোককাহিনী ও আগমে, এবং যে কাহিনীর সমর্থিত শাস্ত্রোল্লেখ কিন্তু আমরা মহাভারতেও কিছুটা পাই। তাহলে চলুন পৌরাণিক ও লোকমান্যতা অনুসারে কি সেই কাহিনী এবং কিভাবে এই দ্বীপের সৃষ্টি ও নামকরণ সে বিষয়ে জেনে নেওয়া যাক। ক্ষেত্রীয় লোকপুরাণ বা পৌরাণিক ও উপআগমের কাহিনী অনুসারে সৃষ্টির চনার একদম প্রাথমিক সময়ে ভগবান ব্রহ্মা ইন্দ্রাদিদেব, যক্ষ, গন্ধর্ব ও সপ্তর্ষি আদি ঋষিগণকে নিয়ে শিবতত্ত্ব বিষয়ে জানতে বৈকুণ্ঠলোকে ভগবান শ্রীবিষ্ণুর দ্বারস্থ হন। ভগবান শ্রীহরি ব্রহ্মাদি দেব, যক্ষ, গন্ধর্ব ও ঋষিগণের শিবতত্ত্ব সম্পর্কে জানবার আগ্রহ দেখে অত্যন্ত প্রসন্ন হন এবং সেই সকল জ্ঞান পিপাসু মহাত্মাদেরকে ভগবান জনার্দন পৃথিবী লোকের একটি ভূখণ্ডে নিয়ে আসেন, যেই ভূখণ্ডের চতুর্দিক ছিল প্রবল জলরাশি দ্বারা আবৃত এবং যার প্রকৃতি পরিবেশ আবহাওয়াতে ছিল স্বর্গীয় শান্তিসুখ ও দৈবতার ছোঁয়া। এবং সেই মনোহর স্বর্গীয় স্থানেই গোবিন্দ পরমেশ্বর শিবের অনাদিতত্ত্ব সম্পর্কে ব্রহ্মা আদিদের বিস্তারিত জ্ঞান প্রদান করেন এবং তাদেরকে পরমেশ্বর শিবের 1 লক্ষ নামের স্তোত্র শোনান। পরে যেটিকে ভগবান ব্রহ্মা সংক্ষিপ্ত করেন এবং মহেশ্বরের সেই লক্ষ নামের প্রতি 10টি নামের আদ্যাক্ষরকে নিয়ে যুক্ত করে এক একটি নতুন নামে সংক্ষিপ্তকরণ করেন ও সেই 1 লক্ষ নামকে 10,000 নামে সংক্ষিপ্ত করে ঋষিতুণ্ডিকে সেই 10 সহস্র শিবনাম স্তোত্রটি শোনান।
এরপর ঋষিতুণ্ডীয় আবার সেই 10,000 শিবনামের প্রতি 10টি নামের আদ্যাক্ষরকে নিয়ে একত্রে যুক্ত করে এক একটি নতুন নামে সংক্ষিপ্তকরণ করেন ও 10,000 নামকে 1000 নামে সংক্ষিপ্ত করে তা মহর্ষি উপমন্যুকে শোনান, যা পরবর্তীতে মহর্ষি উপমন্যু ভগবান শ্রীকৃষ্ণকে শৈবমন্ত্রে দীক্ষাদানের সময় বলেছিলেন, যেটি মহাভারতে বর্ণিত ও বর্তমান সমাজে বহুল জনপ্রিয় শ্রীশিব সহস্রনাম স্তোত্ররূপে।
ভগবান বিষ্ণুর বলা লক্ষ শিবনাম শ্রবণ করে দেবতাদি যক্ষ, গন্ধর্ব ও ঋষি সকলেই পরমানন্দে ও ভক্তিভাবে সেই স্বর্গসমান পরম পবিত্র ভূখণ্ডের চতুর্পার্শ্বে ছড়িয়ে ছিটিয়ে লক্ষাধিক শিবলিঙ্গ নির্মাণ করে তার পূজা প্রতিষ্ঠার সংকল্প করেন। এরপর লিঙ্গ নির্মাণের পশ্চাৎ ভগবান রুদ্রের সেই সকল লিঙ্গের পূজাভিষেকের জন্য যখন সকলে পবিত্র গঙ্গাজলের সন্ধান করতে থাকেন এবং গঙ্গাজল না পাওয়ার কারণে সকলেই পূজা অপূর্ণতা ও সংকল্পভঙ্গের চিন্তায় বিষণ্ণ হয়ে পড়েন, তখন ঋষি অগস্ত্য তার কমণ্ডলুতে থাকা পরমেশ্বর শিব দ্বারা পূর্বে প্রদত্ত পবিত্র জলের কথা স্মরণ করেন এবং সকল দেবাদি মহাত্মাগণদেরও সেই কথা স্মরণ করান। এরপর সেই কথা শ্রবণে ও স্মরণে দেব, যক্ষ, ঋষি সকলে চিন্তামুক্ত হয়ে পরমানন্দের সাথে সেই স্থানে লক্ষ শিবনাম স্তুতির দ্বারা ভক্তিপূর্বক শিবের পূজাভিষেক প্রতিষ্ঠা সম্পন্ন করেন।
ভগবান শিব তাদের সকলের পূজায় অত্যন্ত সন্তুষ্ট হয়ে সেই স্থানে প্রকট হন এবং প্রসন্নতাপূর্বক সেই স্থানটিকে লক্ষভুদ্দীপম নামে নামকরণ করেন। এবং মহাদেব ঋষি অগস্ত্যর বুদ্ধিমত্তায় প্রসন্ন হয়ে অগস্ত্যকে এই বরদান দেন যে, যেভাবে ঋষি অগস্ত্য আজকের এই সমস্যা বা চিন্তা থেকে নিজের জ্ঞান বুদ্ধিতে ব্রহ্মা বিষ্ণু দেবাদিদের সঠিক উপায় দ্বারা সংকল্পভঙ্গের চিন্তা হতে উদ্ধার করেছেন, ঠিক এভাবেই ভবিষ্যতেও তিনি সৃষ্টির হিতার্থে দেবতাদের দ্বারাও দুঃসাধ্য অনেকাদি চিরস্মরণীয় মহৎ কার্য সাধন করবেন। এরপর ভগবান মহেশ্বর তার অভিষেকের জন্যে অগস্ত্য কমণ্ডলু হতে নির্গত সেই পবিত্র জলকেও আশীর্বাদ করে বলেন, ভবিষ্যতে বিধির বিধান অনুযায়ী ঋষি অগস্ত্য ও কৈবর এর দ্বারা দক্ষিণ ক্ষেত্রে সবচেয়ে পবিত্র নদী হিসেবে কাবেরী নামে তুমি প্রবাহিত হবে। যেরকম উত্তর ক্ষেত্রে গঙ্গা সবচেয়ে পবিত্র, সর্বপাপনাশিনী ও সকল মঙ্গলকার্যে শাস্ত্রবিধিত আবশ্যক জলধারা বলেই খ্যাতা, সেইরূপই দক্ষিণ ভাগে তুমিই হবে পরম পবিত্র, সকল পাপতাপ দুঃখ বিনাশিনী ও শাস্ত্রীয় মঙ্গলকার্যের আবশ্যকীয় জলধারা, এবং কালক্রমে তুমি দক্ষিণের গঙ্গা নামেই খ্যাতা হবে ও গঙ্গার সমান আমার পরম প্রিয় হবে।
ও সেই সাথেই আজ এই স্থানে প্রতিষ্ঠিত আমার লক্ষ্যলিঙ্গ তোমার জল দ্বারা অভিষিক্ত হওয়ায় ভূখণ্ডের এই স্থানটি ভবিষ্যতে তোমার নামে কাবেরীকৃতি হিসেবে বিখ্যাত হবে।
শাস্ত্রবর্ণিত এই কাহিনী বা লোকমান্যতা অনুসারে যেই স্থানে ব্রহ্মাদি দেবগণকে ভগবান বিষ্ণু লক্ষ্য শিবনাম শুনিয়েছিলেন, সেটিরই যুগ পরিবর্তনের সাথে সাথে চেরি, পল্লব, চোল, পর্তুগিজ ও ব্রিটিশদের শাসনকালে লক্ষভূদ্বীপম থেকে ল্যাক ডেভিস বা লাক্ষাদ্বীপে নামান্তরণ হয়েছে এবং এই দ্বীপরাজ্যের বর্তমান রাজধানীর নামটিও শাস্ত্রের বর্ণিত কাবেরী কৃতির অপভ্রংশ বা বিবর্তিত রূপে কাবেরাত্তি বা কাভারেট্টি হয়েছে, এমনটাও বলতে পারি আমরা। তবে 2011 বা মতান্তরে 2016 সালে লাক্ষাদ্বীপ বা ল্যাকডেভিসের নাম পরিবর্তন করে সরকারিকভাবে পুনরায় লক্ষদ্বীপ নামকরণ করা হয়েছে, মালয়ালম বা সংস্কৃত ভাষায় যার অর্থ লক্ষদ্বীপের সমাহার। কিন্তু বর্তমানে এখানে 32 থেকে 36টি দ্বীপের অস্তিত্বই অবশিষ্ট রয়েছে মাত্র। পুরাণ কাহিনীটিতে বর্ণিত ক্ষেত্রটির ভৌগোলিক অবস্থানকে বর্তমানের ভৌগোলিক ক্ষেত্রবস্থানের সাথে সঠিকভাবে পর্যবেক্ষণ বা তুলনা করলে বর্তমান ভারতের মানচিত্রের দক্ষিণ প্রান্তে অবস্থিত লক্ষদ্বীপ নামের দ্বীপটিই যে শাস্ত্রে বর্ণিত প্রাচীন সেই লক্ষভূদ্বীপম, লোকমান্যতা অনুসারে এমনটি এক প্রকার জোর দিয়ে বলাই যায়।
তবে অন্তিমে আমি রুদ্রনাথ শৈব দুই লাইনে আমার একটি কাব্যিক পদ্য বলে শেষ করব। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর, বিশ্বাসে পাথর ও শিব, তর্কে তেতো গুড়। সুতরাং এই ছিল আজকের আমার পুরাণ শাস্ত্রে উল্লেখিত একটি প্রাচীন ভূমি লক্ষদ্বীপের সনাতন দিব্য সংস্কৃতির অজানা ইতিহাস নিয়ে বানানো সম্পূর্ণ ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং রুদ্রকণ্ঠ The Voice of Rudra নামের আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং সনাতন ধর্মের আর কোনো কোনো বিষয়ে আপনার জানতে চান সেটি কমেন্ট করে লিখতে ভুলবেন। নমঃ শিবায়। শিব ওম তৎসৎ।